নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আজকে আমরা নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান অধ্যায় লেনদেন করব। আগে আমাকে জানতে হবে লেনদেনটা কি। যে এখানে যে সকল ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায় ওই সকল ঘটনাকে লেনদেন বলে। এক কথায় আমাদের লেনদেনটা হচ্ছে এটাই। আমাদের এই যে লেনদেনের অঙ্কটা খুব সহজে করা যায়, শুধুমাত্র আমরা এখানে চার পাঁচটা যদি বৈশিষ্ট্য জানলেই আমরা এই যে লেনদেনের অঙ্কগুলো খুব সহজে করতে পারবো। এই বৈশিষ্ট্যগুলো কি একটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আমাদের লেনদেন হতে গেলে যে আমাদের নির্দিষ্ট একটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। এরপরে দুই নম্বরে দেওয়া আছে আর্থিক অবস্থার পরিবর্তন। আমরা জানি প্রতিটা হচ্ছে লেনদেনের আর্থিক অবস্থার পরিবর্তন হয়। এখন আমাদের হিসাব বিজ্ঞানের ভাষায় যদি লেনদেন হতে গেলে এখানে অবশ্যই আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। এরপরে দেওয়া আছে এই যে এখানে তিন নাম্বার বৈশিষ্ট্য, এই যে আমাদের এখানে দ্বৈত সত্তা। যে এখানে দ্বৈত সত্তা বলতে কমপক্ষে এখানে দুইটা পক্ষ থাকতে হবে, এক বা একাধিক এক বা একাধিক হচ্ছে পক্ষ নিয়ে আমাদের যে লেনদেন গুলো হয়। এরপরে দেওয়া আছে ক্রমিক নাম্বার চারের বৈশিষ্ট্য হিসাব সমীকরণের প্রভাব। এখন আমাদের এখানে হিসাব সমীকরণের প্রভাব বলতে আমাদের দায়, সম্পদ, ব্যয় এগুলো সবগুলোর হয় বৃদ্ধি আর নাহলে হ্রাস। এখন এই ধরনের পরিমাপ নিয়ে আমাদের এখানে হচ্ছে লেনদেন হতে হয়। এরপরে আমরা আরেকটা পয়েন্ট বলতে পারি নিজস্ব ভাষায় যে ব্যবসায়িক স্বার্থ। আমাদের লেনদেন হতে গেলে সেখানে অবশ্যই ব্যবসা সংক্রান্ত জড়িত থাকতে হবে এবং সেখানে অবশ্যই ব্যবসায়িক স্বার্থটা অবশ্যই থাকতে হবে। এখন আমরা করব যে আমাদের পাঠ্য বই থেকে একটা উদাহরণের অঙ্ক। আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। জনাব সোহেল এন্টারপ্রাইজের তাহলে কোন কোন ঘটনাগুলো লেনদেন আর কোন কোন ঘটনাগুলো লেনদেন নয় তা উল্লেখ করো কারণ সহ। আমাদের প্রশ্নে এ ধরনের কিছু ঘটনা থাকবে, এখান থেকে বের করতে হবে কোন কোন তারিখ লেনদেন অথবা এখানে মোট কত টাকার লেনদেন হলো, অথবা প্রশ্নটা এরকম আসতে পারে কোনটা কোনটি লেনদেন নয়। তবে আমাদের এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এখান থেকে আমরা বের করব আসলে কোনটা কোনটা লেনদেন হবে আর কোনটা কোনটা লেনদেন নয়। আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। যে এখানে পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, তাহলে এখানে ব্যবসা হচ্ছে আরম্ভ করছে কে? এই যে এখানে জনাব সোহেল। তাহলে জনাব সোহেল তার ব্যক্তিগত তহবিল থেকে পঞ্চাশ হাজার টাকা ইনি ব্যবসায় বিনিয়োগ করছে। তাহলে এখানে যেহেতু আর্থিক অবস্থার পরিবর্তন হলো আর এখানে আমাদের আমাদের লেনদেনের বৈশিষ্ট্য অনুযায়ী এখানে অবশ্যই দ্বৈত সত্তা আছে, দুটি পক্ষ আছে, এক পক্ষ হচ্ছে সোহেল আরেক পক্ষ হচ্ছে আমাদের ব্যবসায়ী পক্ষ। সুতরাং আমরা বলতে পারি এটি একটি লেনদেন। এরপর প্রশ্ন নাম্বার দুইয়ে দেওয়া আছে যে এখানে হচ্ছে নগদে যে পনেরো হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। আমি যেহেতু পণ্য ক্রয় করছি, আমি আমি এখানে পণ্য পেলাম এবং আমার কাছ থেকে নগদ টাকা চলে গেল, আমার যে আর্থিক অবস্থার পরিবর্তন হলো, তাহলে সুতরাং বলতে পারি এটি একটি লেনদেন। এখন একজন পাওনাদারকে আমার এখানে দশ হাজার টাকা পরিশোধ করা হলো। আমি যেহেতু আমি যেহেতু কারো না কারো কাছ থেকে নিচ্ছি, আমি বাকিতে কিনছি বা দাঁড়ে কিনছি, আমি যদি বাকিতে বা দাঁড়ে কিনে থাকি ওই ক্ষেত্রে আমার এখানে পাওনাদার আসবে। এখন ওই পাওনাদারকে যেহেতু আমার দশ হাজার টাকা পরিশোধ করতে হলো, সুতরাং আমরা বলতে পারি এটি একটি লেনদেন। এরপরে দেওয়া আছে প্রশ্ন নাম্বার চারে আট হাজার টাকা পণ্য ক্রয়ের এখানে ফরমায়েশ প্রদান। আমি আট হাজার টাকার পণ্য কিনবো, আমি এর জন্য একটা ফরমায়েশ আমি এখানে প্রদান করছি, কিন্তু এখনো পর্যন্ত আমি টাকা লেনদেন করিনি। যতক্ষণ পর্যন্ত আমি এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, টাকা লেনদেন হয়নি, সুতরাং ততক্ষণ পর্যন্ত এটা আমাদের লেনদেন নয়। এরপরে বলতে পারি প্রশ্ন নাম্বার পাঁচ, এই যে এখানে বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান। এখানে জনাব সোহেল এন্টারপ্রাইজের যেহেতু এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এর জন্য অবশ্যই বিজ্ঞাপনের প্রয়োজন পড়ে। এই জন্য বিজ্ঞাপনের জন্য যেহেতু এখানে দুই হাজার টাকা প্রদান করা হলো বা খরচ করা হলো, তাহলে আমরা বলতে পারি এটি একটি লেনদেন। এরপরে প্রশ্ন নাম্বার ছয়ে দেওয়া আছে এই যে এখানে জনাব মামুনকে সাত হাজার টাকার বেতনে ম্যানেজার হিসেবে নিয়োগ করা হলো। জনাব সোহেল একজন ব্যক্তি, ইনি ইনার ব্যবসায় প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম সোহেল এন্টারপ্রাইজ, এবং ওই ব্যবসায়ের একজন ম্যানেজার অবশ্যই প্রয়োজন হবে। এক্ষেত্রে আমি আমি এখানে জনাব মামুনকে ম্যানেজার হিসেবে নিব, ওই ম্যানেজারকে আমরা এখনো সাত হাজার টাকা বেতন দিব বলে এখন আমরা নির্ধারণ করছি, কিন্তু আমরা এখনো পর্যন্ত আমরা ওই বেতনটা প্রদান করি নাই। যতক্ষণ পর্যন্ত এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই, সুতরাং ততক্ষণ পর্যন্ত এটা এটা লেনদেন নয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা লেনদেন নয়। এরপরে প্রশ্ন নাম্বার সাতে, যে ব্যবসা হতে ব্যক্তিগত প্রয়োজনে তিন হাজার টাকা উত্তোলন করেন। এখন জনাব সোহেল এন্টারপ্রাইজ, ওই জায়গায় জনাব সোহেল এই ব্যক্তিটি ইনি ইনার ব্যবসায় থেকে এখানে তিন হাজার টাকা ইনার ব্যক্তিগত প্রয়োজনে এই টাকাটা উঠানো হয়েছে অথবা উত্তোলন করছে। এখন ইনি যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে নিছে, সুতরাং আমার এখানে ব্যবসার হচ্ছে নগদ টাকা হ্রাস পেল, তাহলে আমরা বলতে পারি এটি একটি লেনদেন।